সারা জাহানের যত সুন্দর সৃষ্টি তোমাকে লা শারিক এক বিধান।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে গোলামি নাকি বাদশাহী কোনটা নেবেন হ্যাঁ আমার হাবিব, এরকমের অফার তিনি পেয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বেচ্ছায় গোলামি জিন্দেগিকে গ্রহণ করেছেন। তিনি আবেদ হয়ে আল্লাহর গোলাম হয়ে বেঁচে থাকবেন সেটাকে তিনি পছন্দ করেছেন। বাদশাহ তো নমরুদ ছিল, ফেরাউন ছিল, বড় বড় বাদশাহ এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। আপনারা সবাই জানেন ফেরাউনের কি পরিণতি হয়েছিল, নমরুদের কি পরিণতি হয়েছিল, আর্থিকভাবে সচ্ছল কারুনের কি পরিণতি হয়েছিল, এগুলি আপনারা জানেন। তো সেজন্য বাদশাহীর মধ্যে সফলতা নয়, সফলতা হচ্ছে গোলামের মধ্যে। এজন্য আমাদেরকে গোলামি করতে হবে, আল্লাহ তাআলার হুকুম মতো চলতে হবে। প্রথম কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এর ভালোবাসা দিলের মধ্যে নিয়ে আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে। কারণ হচ্ছে অনেক অমুসলিমরাও অনেক সময় কালেমা পড়ে, কিন্তু তারা মুসলিম হয় না। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি যেরকমের দরদ আর ভালোবাসা নিয়ে পড়ার দরকার ছিল, সেরকমের দরদ আর ভালোবাসা নিয়ে তারা সেই কালিমাটি পড়ছে না। আবার যেই কাফির, যেই অমুসলিম মুসলমানদের মতোই দিলে আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে কালেমা পড়ে, তিনি তখন মুসলমান হয়ে যান।